হুম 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 হুম।
হুম
এ
হুম হুম
বাবাজি, ও বাবাজি, আহা, ও বাবাজি, এই যে বাবাজি।
হুম হুম হুম। আমার দিয়ান রাতে ভেঙ্গা দিলি।
না গো, আমি বড় বিপদে পড়ে আছি গো।
হ্যাঁ, বিপদ তো আইসা, আমি একটা দিয়ান ধরছিলাম।
হ্যাঁ, দেন টেন নাই করো, আমার বাড়িতে খুব বিপদ গো।
আ আ কি বিভাগ?
আপনি বেলা দেখেন সে বয়াঠে
আচ্ছা, তোর কি হয়েছে বল?
বাড়িতে খুবই মানুষের খুব ক্ষতি করে গো, আমার পরিবার সেই রকম মানুষের না খুবই করে হ গো।
কি আ ক্ষতি করে নিহি? আ চিকিৎসা মানে রাখ, আমি বলতে আছি।
বেলা চিকিৎসা দেখান স্যার। হুম, একটু ভালো করে দেখবেন হুজুর, ভালো করে দেখবেন আপনি বেলা। বাবা,
বাস। আ তোর বাড়ির বগলে তোর শত্রু খারাইছে,
হুম,
তার শত্রু শত্রু দহন করবার নিলে আমার ঠান একটা তাবিজ নিয়ে যা।
দেন আমারে ভালো দেখে একটা দিবেন, বাড়িতে খুব সমস্যা।
এই তাবিজ নিবি, নিয়া তোর ঘরের দরমিড়ি বান্দা থুবি।
হুম, হ্যাঁ
হ্যাঁ, বান্দা থুইয়া এই করবি কি, মানসিক করবি। মানসিক কইরা ধূপশালা আগরবাতি একটা ম্যাচ মসজিদ ঘরে দিবি, দিয়া একশো তাহাজত নামাজ পড়া আবি।
হ্যাঁ, হ্যাঁ দিলাম। হুম হুম,
হুম, এই যে তাবিজ নি,
দেন।
রাখ। হুম, আ
আমি না পোষার বুঝে গেছে গা, পোষা বুঝে গেছে একবারে।
এই তাবিজটা নিয়া ঘরে দর উড়ে বান্ধা দিবি।
হ্যাঁ, পয়সা পাতি কিছু রাখবো কি?
আ পয়সা পাতি একশো এক টাকা নাগে।
একশো টাকা না গা।
হুম, একশো এক টাকা দে।
হ্যাঁ, দেখি আমি পকট করবো না, আমি তো দিশা পান না দিছি।
এই যে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি বরাবরই নজর রাখবো।
তাহলে হুজুর আহি, আমরা নজরটা রাখেন জানি। হ্যাঁ, নজর রাখেন জানি। তাহলে আমি আইসি গে।
হ্যাঁ, আচ্ছা যা, আমি যা কইলাম তা করবি, না করলি গেলে কোনো কাজে খাটবে না।
হ্যাঁ হ্যাঁ, করবনি
আমি কইল তাও বইলা দিলাম।
আপনারা। হ্যাঁ, আপনার দেখান জানি।
হুম, হাই রে হাই, আমার দিকে কি দিকে বিশ্বাস করে না, মাথার চুল টুল জট মট দিকে বিশ্বাস করে। আমি কামের ডরে আইছি, পাথরের হাতে বগলে বইয়া আমি সাধুর বেশ ধরছি। এই আমার কি দিকে বিশ্বাস করে? এই হবে একটা রুগী সাল। হ্যাঁ, এ রুগী যেটা কইলো যে আমার বাড়িতে শান্তি নাই, কইলাম র তাহলে তো আমার একটা চান্স যায়, এইটা কিছু পয়সা পাতি কামাই করা লাগবো আমার। হ্যাঁ দিলাম তো, এত কাম তো বই না, আজ্ঞে আমার টাকা কামাই করার তো আমার টাকা কামাই তো করি।